আসসালামু আলাইকুম, স্বাগত জাগো ফুটবলের এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। আসিফের মন্তব্যকে ব্যক্তিগত বলে বাফুফের কাছে দুঃখ প্রকাশ বুলবুলের। নিজের পছন্দের সর্বকালের সেরা একাদশ জানালেন হামজা। ১০০ গোল করেও লাভ নেই, ব্যালন ডোর পেতে ট্রফি জিততে হবে। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে এমবাপ্পেকে পাচ্ছে না ফ্রান্স। এল ক্লাসিকোতে রিয়ালের জালে বার্সার এক হালি গোল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশের স্টেডিয়ামগুলোতে ফুটবলের আধিপত্য চলছে। ফুটবলারদের জন্য সারা দেশে ক্রিকেট খেলা যাচ্ছে না, এরা উইকেট ভেঙে ফেলছে, নষ্ট করে ফেলেছে। ক্রিকেট আভিজাত্যের খেলা, মাঠের অধিকার আদায়ে মারামারি করতে প্রস্তুত। গত ৯ নভেম্বর বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে এমন মন্তব্য করেছিলেন বিসিবি পরিচালক ও সঙ্গীত শিল্পী আসিফ আকবর। এমন আপত্তিকর মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তীব্র সমালোচনার মুখে পড়েন আসিফ। সাবেক ফুটবলার থেকে শুরু করে ফুটবল প্রেমীরা তার এমন মন্তব্যের নিন্দা জানান। এরপর সেই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। শনিবার ১৫ নভেম্বর আসিফের মন্তব্যের বিষয়ে বাফুফের চিঠির উত্তর দিয়েছে বিসিবি। ফুটবল ফেডারেশনের প্রধান তাবিথকে পাঠানো ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের স্বাক্ষরিত চিঠিতে আসিফের সেই বক্তব্যের খানিকটা ব্যাখ্যা দেয়া হয়েছে। আসিফ বিসিবি পরিচালক হলেও সেখানে কাউন্সিলর হিসেবে পরিচয় করানো হয়েছে বলে জানানো হয়েছে। এ নিয়ে চিঠির ভাষ্য, বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে তথাকথিত যে মন্তব্য নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে সেই বক্তব্য তিনি দিয়েছিলেন জেলা প্রতিনিধিত্বকারী কাউন্সিলর হিসেবে, বিসিবির পরিচালক হিসেবে নয়। আমার জানা মতে তিনি তার জেলার ক্রিকেট সংক্রান্ত কার্যক্রম ও মাঠ সংক্রান্ত ব্যবহার নিয়ে দীর্ঘদিনের হতাশা ও জটিলতা থেকে ব্যক্তিগত ক্ষোভের প্রেক্ষিতে সম্ভবত উক্ত বক্তব্য প্রদান করেছে। আসিফের বক্তব্য একান্তই তার ব্যক্তিগত, এটা বিসিবির অবস্থান বা বক্তব্য নয়। এই বিষয়টি স্পষ্ট করে চিঠিতে বিসিবি সভাপতি লিখেছেন, কোনো ব্যক্তির মতামত কখনোই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানকে প্রতিফলন করে না। বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে প্রদানকৃত বক্তব্যটি সম্পূর্ণ তার ব্যক্তিগত অভিব্যক্তি এবং এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বক্তব্য হিসেবে গ্রহণ করা সঙ্গত হবে না। বিসিবি সভাপতি চিঠিতে দুঃখ প্রকাশ করেছেন, যদি উক্ত বক্তব্যের কারণে ফুটবল পরিবার বা ভক্তদের মনে কোনো ধরনের আঘাত কিংবা বিভ্রান্তি সৃষ্টি হয়ে থাকে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বিসিবি সভাপতি উক্ত ঘটনায় বাফুফের কাছে দুঃখ প্রকাশ করলেও আসিফ সেদিকে হাঁটেননি। তাই আজ সন্ধ্যায় সাবেক ফুটবলারদের সংগঠন সোনালী অতীত ক্লাবে এ নিয়ে সভা হয়েছে। সেখানে কঠোর ঘোষণা আসতে পারে আসিফের বিরুদ্ধে। দেশের দুই শীর্ষ জনপ্রিয় খেলা ফুটবল ও ক্রিকেট, দুই শীর্ষ ক্রীড়া সংগঠন বাফুফে ও বিসিবি।
দেশের ক্রীড়াঙ্গনে ফুটবলের অবদান স্বীকার করে ফুটবলের পাশে সবসময় থাকার অঙ্গীকার করেছেন বিসিবি সভাপতি। খেলাধুলা প্রতিদ্বন্দ্বিতা নয়, ঐক্যের প্রতীক, তাই সকল ক্রীড়া সংস্থার সাথে বিসিবি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখার অভিপ্রায় প্রকাশ করেছেন বিসিবি সভাপতি। বর্তমানে দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় তারকা হামজা চৌধুরী। হামজার আগমনে বদলে গেছে দেশের ফুটবলের চিত্র। মৃতপ্রায় ফুটবল যেন ফিরে পেয়েছে প্রাণ। হামজা, সমিত, জায়ান, ফাহমিদুল কিউবাদের আগমনে সমর্থকরা উচ্ছ্বসিত। দেশের ফুটবলের বড় তারকা হামজা নিজের পছন্দের সর্বকালের সেরা স্বপ্নের একাদশ জানিয়েছেন। হামজা তার একাদশের জন্য বেছে নিয়েছেন 4-3-3 ফরমেশন। দলের কোচ হিসেবে হামজার পছন্দ পেপ গার্দিওলাকে। গোলরক্ষক হিসেবে তিনি আস্থা রেখেছেন ম্যানুয়েল নয়ারে। নিজের পছন্দের একাদশে হামজা রক্ষণ ভাগে আস্থা রেখেছেন Dani Alves, Paolo Maldini, Virgil van Dijk ও রবার্তো কার্লোসের ওপর। মধ্যমাঠে জিনেদিন জিদান, আন্দ্রেয়াস ইনিয়েস্তা ও কান্তে। আক্রমণ ভাগে রোনালদো, মেসি দুজনকেই রেখেছেন তিনি। দুই প্রান্তে খেলবেন দুইজন, আর মূল ফরওয়ার্ড হিসেবে থাকবেন রোনালদো নাজারিও দা লিমা। ক্লাবের পাশাপাশি জাতীয় দলের হয়েও নতুন মৌসুমের শুরুটা দুর্দান্ত করেছেন হ্যারি কেইন। তবে এতে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন না ইংল্যান্ডের তারকা ফরওয়ার্ড। ব্যালন ডোরের মতো মর্যাদাপূর্ণ পুরস্কার পেতে দলীয় ট্রফিও জিততে জানেন তিনি। চলতি মৌসুমে বায়ার্ন মিউনিখের হয়ে এখনো পর্যন্ত 17 ম্যাচে 23 গোল করে ফেলেছেন কেইন। ইংল্যান্ড জাতীয় দলের হয়ে 4 ম্যাচে তার গোল 3টি। গত মাসে লাটভিয়ার বিপক্ষে করেন 2 গোল। ওই ম্যাচ জিতে বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয় ইংল্যান্ডের। রোববার রাতে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আলবেনিয়ার মুখোমুখি হবে ইংলিশরা। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে তার কাছে জানতে চাওয়া হয় ব্যালন ডোরের ব্যাপারে। উত্তরে তিনি জানান, দলীয় ট্রফি জিততে হবে আগে। আমি হয়তো এই মৌসুমে 100 গোল করতে পারি, কিন্তু আমি যদি চ্যাম্পিয়ন্স লিগ অথবা বিশ্বকাপ না জিততে পারি তাহলে খুব সম্ভবত ব্যালন ডোর জিততে পারবো না। আর্লিং হালান্ডের ক্ষেত্রেও ব্যাপারটা এমনই। যে কোনো ফুটবলারের ক্ষেত্রেই একই কথা, আপনাকে ওই বড় ট্রফিগুলো জিততে হবে। ইউরোপিয়ান অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে কে গ্রুপে এখনো পর্যন্ত 7 ম্যাচ খেলে পূর্ণ 21 পয়েন্ট পেয়েছে ইংল্যান্ড। জার্মান বুন্ডেসলিগায় 10 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে কেইনের বায়ার্ন মিউনিখ। মৌসুমের শেষ পর্যন্ত এই ছন্দ যদি ধরে রাখতে পারেন, ব্যালন ডোর জয়ের সম্ভাবনা তৈরি হবে বলেন কেইন। বায়ার্ন মিউনিখ দল হিসেবে ভালো অবস্থায় আছে, তাই এটি আমার পক্ষে কিছুটা কাজ করতে পারে। ইংল্যান্ডের ক্ষেত্রেও তাই, ক্লাব ও দেশের হয়ে সবকিছু যদি ঠিকঠাকভাবে এগোয় তাহলে ব্যালন ডোরের মতো পুরস্কার জেতার আলাপ করা যেতেই পারে। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে রোববার 16 নভেম্বর মাঠে নামবে ফ্রান্স। চোটের কারণে আজারবাইজানের বিপক্ষে খেলতে পারবেন না কিলিয়ান এমবাপে। ম্যাচটি শুরু হবে রাত 11টায়। একই সময় আলবেনিয়ার মুখোমুখি হবে England. Kylian Mbappe confident and composed. Real মাদ্রিদের শুরুর মৌসুমে খাপ খাইয়ে নিতে বেগ পেতে হয়েছিল, কিন্তু গুছিয়ে ওঠার পর রীতিমতো অপ্রতিরোধ্য তিনি। ক্লাব ও জাতীয় দলের হয়ে নিয়মিত গোল করছেন। মেসি রোনালদোকে টপকে ইতিহাসের দ্বিতীয় কনিষ্ঠতম ফুটবলার হিসেবে 400 গোলের রেকর্ড গড়েছেন।
ফ্রান্সের হয়ে ৫৫ গোল করা এমবাপে আর মাত্র দুবার বল জালে জড়ালেই অলিভার জিরুদের সাথে যৌথভাবে সর্বোচ্চ স্কোরার বনে যাবেন। কিন্তু প্রিয় তারকা সেই রেকর্ড ব্রেক গোলের জন্য অপেক্ষা বাড়ছে ফ্যানদের। চোটের কারণে আজারবাইজানের বিপক্ষে খেলা হচ্ছে না কিলিয়ানের। ইউক্রেনকে ৪-০ গোলে উড়িয়ে দিয়ে ২০২৬ ফিফা বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে লে ব্লু। আজারবাইজানের বিপক্ষে ম্যাচটা নিয়ম রক্ষার হলেও অপরাজিত থেকে বাছাই পর্ব শেষ করতে চাইবে জায়ান্টরা। সব মিলিয়ে টানা ৬ ম্যাচ আনবিটেন তারা। বিশ্বকাপ বাছাইয়ের গ্রুপ ডিতে স্পষ্ট আধিপত্য, ১৩ পয়েন্ট নিয়ে আইসল্যান্ড ও ইউক্রেনের চেয়ে ৬ পয়েন্ট এগিয়ে টেবিল টপাররা। সর্বশেষ অ্যাওয়ে ম্যাচে আইসল্যান্ডের সাথে ড্র করেছিল ফ্রান্স। এবার বাকুতে হোঁচট খেতে চাইবে না দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। স্বস্তির খবর, সৌদি প্রো লিগে আল এতিহাদের হয়ে পারফর্ম করে জাতীয় দলে ফিরেছেন ২০১৮ বিশ্বকাপ জয়ের অন্যতম সেনানী এঙ্গোলো কান্তে। তাকে বাজিয়ে দেখতে চাইবেন কোচ দিদিয়ের দেশম। এমবাপের অনুপস্থিতিতে শুরুর একাদশে দেখা যেতে পারে হুগো একিতিকে। এদিকে কে গ্রুপের টপার ইংল্যান্ডও নির্ভর। গত মাসেই উয়েফার প্রথম দল হিসেবে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। কোয়ালিফায়ারের ৭ ম্যাচের সব কয়টিতে জয়, বাছাইয়ে কোনো গোল হজম না করা তিন দলের একটি তারা। সব মিলিয়ে টানা দশম ম্যাচে গোলপোস্ট অক্ষত রাখার অপেক্ষায় ইংলিশরা। ২০১৪ থেকে ১৬ সালের মধ্যে টানা ১০ ম্যাচে গোল হজম না করার রেকর্ড গড়েছিল স্পেন। এই ৯ বছরে আর কোনো ইউরোপিয়ান দল করতে পারেনি এই কীর্তি। টানা ১০ ম্যাচ অপরাজিত ইংল্যান্ড অপেক্ষায় থাকবে আলবেনিয়াকে হারিয়ে নিজেদের ইতিহাসে টানা ১১ জয়ের নতুন ন্যাশনাল রেকর্ড গড়তে। এল ক্লাসিকো মানে উত্তেজনা, কিন্তু মন্টজুইকের রাতটি পেল একতরফা রূপ, যেখানে নীল লালদের গর্জনে হারিয়ে গেল রিয়াল মাদ্রিদের প্রতিরোধ। অলিম্পিক স্টেডিয়ামে ৩৬,০০০-এর বেশি দর্শকের সামনে বার্সেলোনা নারী দল ৪-০ গোলের জয়ে শুধু প্রতিশোধই নিল না, লিগ তালিকায় রিয়ালের সাথে ব্যবধান বাড়ালো ৭ পয়েন্টে। ইতিহাসের ২০তম নারী ক্লাসিকো শুরু থেকেই ছিল হাই ভোল্টেজ। প্রথম ১০ মিনিটেই দু দলের দুই শট পোস্টে লাগে, দুটি গোল অফসাইডে বাতিল হয়। মাত্র ৩৩ সেকেন্ডে অ্যালেক্সিয়ার হেডার পোস্টে লেগে বেরিয়ে যায়, পাল্টা আক্রমণে ফেলারের শটও একই পরিণতি পায়। ১৫ মিনিট কলদিয়া পিনার পাস থেকে ইভা পায়ন নিখুঁত টাচে বার্সেলোনা এগিয়ে যায়। কয়েক মিনিট পর আরেকটি গোল করলেও দীর্ঘ ভিএআর পর্যালোচনায় হাত ছোঁয়ার আগে এক স্পর্শে হ্যান্ডবল ধরা পড়ে, বাতিল হয় পোলিশ ফরওয়ার্ডের গোলটি। এরপর রিয়ালের সান্দ্রা কাইসেডো দুর্দান্ত একটি সুযোগ তৈরি করলেও 1-on-1-এ তাকে থামান গোলরক্ষক কাটা। ফুটবলের পুরনো প্রবাদ, মিস করলে শাস্তি হবেই, হুবহু সত্যি নয়। গ্রাহামের শট থেকে মিসার রিবাউন্ডে পায়োর বুকের স্পর্শে আসে বার্সার দ্বিতীয় গোল। হাফ টাইমের আগেই ব্যবধান কমানোর দারুণ সুযোগ পান ক্যারোলিন উইয়ার, কিন্তু পেরেদেস গোল লাইন থেকে বল ক্লিয়ার করেন। পায়ের আরেকটি শট দারুণভাবে ঠেকান কাইসেডো। বিরতির পর বার্সেলোনা নিশ্চিত করতে চায় জয়। ভিকি নিচু শট ঠেকান মিশা, গ্রাহামের লব অল্পের জন্য বার ছুঁয়ে যায়।
ইনজুরি থেকে ফিরলেও শুরুতে না থাকা আইতানা নামে দ্বিতীয়ার্ধে, আর রিয়াল আথেনেয়া, আলবা, শাইলা তিন পরিবর্তনের আক্রমণ বাড়ায়। ৭৫ মিনিটে কাটা আথনেয়া সংঘর্ষ থেকে দীর্ঘ আলোচনার পর রেফারি দেন পেনাল্টি। দুই দলের বেঞ্চ উত্তেজনায় ফেটে পড়ে, দুই কোচিং স্টাফ সদস্যকে লাল কার্ডও দেখতে হয়। উইয়ারের নেয়া শটটা দারুণভাবে বাঁচিয়ে দেন কাটা, এক কথায় Barca save of the match. এর কিছুক্ষণ পর অ্যাথেনেওরের আরেকটি 1-on-1 save করেন তিনি। ইনজুরিতে স্ট্রেচারে মাঠ ছাড়েন ব্রুকস, বার্সার একমাত্র দুঃসংবাদ। কিন্তু ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রাখে কাতালানরা, আর যোগ করার সময় আসে আরও দুটি গোল। ৩৬,২৭৬ দর্শকের সামনে বার্সেলোনার এই ৪-০ জয় শুধু ক্লাসিকোর ইতিহাসে আরও একটি বড় ব্যবধানই নয়, বরং লিগ শিরোপা দৌড়ে রিয়ালের ওপর চাপ বাড়ালো বার্সার মেয়েরা। এরই সাথে শেষ করব এখনকার Jago football. শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিতে চাই আরও একবার। আসিফের মন্তব্যকে ব্যক্তিগত বলে বাফুফের কাছে দুঃখ প্রকাশ বুলবুলের। নিজের পছন্দের সর্বকালের সেরা একাদশ জানালেন হামজা। ১০০ গোল করেও লাভ নেই, ব্যালন ডোর পেতে ট্রফি জিততে হবে। বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে এমবাপ্পেকে পাচ্ছে না ফ্রান্স। এল ক্লাসিকোতে রিয়ালের জালে বার্সার এক হালি গোল। এই ছিল আজকের Jago ফুটবলে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।